নতুন হাট উত্তরবঙ্গের মধ্যে একটি ঐতিহ্যবাহী হাট। আজ থেকে কুরবানির হাট শুরু হয়েছে। গরুর আমদানি প্রচুর, কিন্তু বেচা কেনা নেই। এর কারণ হলো মায়ানমার থেকে পর্যাপ্ত পরিমাণ গরু বাংলাদেশে ঢুকছে। আরেকটি ব্যাপার হলো আমাদের খামারিরা, উত্তরবঙ্গের খামারিরা অনেক বেকায়দায় আছে, যেহেতু পশু বিক্রি নেই। আর আমাদের এখানে আইন শৃঙ্খলার অবস্থা অত্যন্ত ভালো। জেলা প্রশাসন, পুলিশ সুপার মহোদয়, র্যাব সহ অন্যান্য সংস্থাররা লোকজন, আইন প্রশাসনের লোকজন আমাদেরকে পর্যাপ্ত নিরাপত্তা দিয়েছেন। হাটে সিসি ক্যামেরা এবং ব্যাংক কর্তৃপক্ষ টাকা জাল নোট ধরার জন্য ব্যবস্থা গ্রহণ করেছেন।
কুরবানি কেনার জন্য এই হাটে এসেছি, দেখছি, ভালো লাগছে পরিবেশটা। কুরবানি কেনার জন্য আসছি এবং যেহেতু সামনে পবিত্র কুরবানি ঈদ, এই কুরবানির জন্য কুরবানি আমাদেরকে কিনতে হবে। দেখছি যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই কিনবো। দাম এই ইতিমধ্যেই দেখছি কিছুক্ষণ, দাম মোটামুটি ঠিক আছে। আমাদের জয়পুরহাটের ইয়ে হিসাবে, হাট হিসাবে দামটা মোটামুটি ঠিক আছে। এখন দেখছি যদি পছন্দ হয় তাহলে আমরা কুরবানিটা এই হাট থেকে কিনে নেব।
হাটে আসছি কুরবানি কেনার জন্য। সেটা হলো যে কুরবানি হাটে আসে আমাকে একটা জিনিস ভালো লাগলো, যার যে অবস্থান সকল দামেরই গরু আছে, ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ, দেড় লাখ, দু লাখ, মানে যার যে অবস্থান তারা সকলে স্বচ্ছভাবে কুরবানি এবার দিতে পারবে এবং প্রচুর আমদানি। আর জয়পুরহাটে তো বিশেষ করে এত গরুর আমদানি যেটা চিন্তা করা যাবে না। হ্যাঁ, এই জয়পুরহাটে কুরবানি কিনে সবচেয়ে বেশি শান্তি এবং নিরাপদ, সুস্থ এবং সকল দিক দিয়ে ভালো।
আর সামনে যেহেতু কুরবানির ঈদ, আমাদেরকে গরু কিনতে হবে। কুরবানি দেওয়ার আশায় গরু কেনার জন্য আসছিলাম, এই কারণে গরুটা আমরা দাম দর করতেছি, কিন্তু দামে মিলতেছে না, ওনারা দাম ছাড়তেছে না। আমরা কিনবো একটা, ওনারা দাম চাই বেশি। তো যাই হোক, ইনশাল্লাহ আজকে হাটে হলো না, সামনে হাটে আল্লাহর রহমতে আমরা কিনে নিব কুরবানি।
গরু কিনতে জয়পুরহাট হাটে আমরা গরু দেখছি, অনেক গরু অনেক গরু উঠছে হাটে, হাটে অনেক ক্রেতারা গরু কিনছে, আমরাও কিনতেছি। গরু গতবারের তুলনায় এবারে গরু ক্রেতাদের মধ্যে কেনার মধ্যে আর কি বাজার ভালো।
চুয়াডাঙ্গা থেকে জয়পুরহাটে প্রতি বছরে আসি, এখান থেকে গরু কিনে নিয়ে যেয়ে আমার দেশের হাটে আমরা বিক্রয় করি। আমি সাতটা কিনছি।
জয়পুর নতুন হাটে ছোট গরু কিনতে এসেছিলাম, তো এখানে ছোট গরুর একটু দাম বেশি, বড় গরুর দাম একটু কম আছে। বেশ হাট মালিকের ব্যবহার আচার ভালো। চারটে গরু কিনছে এই পর্যন্ত।
আমরা বাড়ির গরু নিয়ে আসি, গরু আমাদের খরচা হচ্ছে না। ইন্ডিয়ান বার্মা গরু আসে, মানে হাট ভরে দিছে, আমাদের খরচা হচ্ছে না। যে গরু দাম করে তিন লাখ আশি, সেই গরু দাম করতেছে এখন তিন লাখ। আমরা গরু বেচতে পারতেছি না, আমাদের খুব মানে বাইরে খরচা হচ্ছে। সরকারের কাছে আমাদের আবেদন থাকলো।
তিন বছর যাবৎ গরুটা পালে, আমার বাড়িতে গরুটার দাম বলছে দুই লক্ষ টাকা। আজকে জয়পুর হাটে নিয়ে আসছি, আসে বাজার খারাপ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে বিক্রি করলাম। বড় গরু নিয়ে যাওয়া আসা সমস্যা, এই কারণে লস দিয়ে বিক্রি করে গেলাম। আর খাদ্যর অপরিত্যক্ত দাম, এই কারণে আমাদের অনেক টাকা লস হয়ে যাবে গরুটার।
ষোলোটা গরু নিয়ে আসে, আটটা বেরিয়েছি আর আটটা আছে। আমাদের পরিচিতিতে এই আটটা গরু বেচে একটু চালান পাইছি, আর আটটা চালান পাইতাছি না।
চারটা গরু নিয়ে আসছিলাম, চারটা গরু আনে একটা বিক্রি হয়েছে লস, তিনটা গরু বিক্রি হবে না মনে হচ্ছে। আর আমদানি বেশি।
আমি একটা গরু নিয়ে আসছি হাটে, জয়পুর হাটে বেচা হচ্ছে না, বড় আমদানি বেশি, দামে কম, আমরা গরু বেচতে পারতেছি না।
আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে জয়পুরহাট জেলায় সর্বপ্রকার পুলিশ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই জেলাতে টোটাল একত্রিশটি গরুর হাট আছে, এর মধ্যে দশ দশটি স্থায়ী এবং একুশটি অস্থায়ী গরুর হাট। গরুর হাটকে কেন্দ্র করে কোনো প্রকার চাঁদাবাজ চক্র যেন এক গরুর এক হাটের গরুকে অন্য হাটে না নিয়ে যেতে পারে, এই বিষয়ে ইজারাদারদেরকে আমরা ইতিমধ্যে ব্রিফিং করেছি। কেউ যদি এই কাজটা করে তাকে আইনের আওতায় চাঁদাবাজি মামলাতে গ্রেপ্তার করা হবে, এই বিষয়ে সকলকে জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি গরু বিক্রি করে টাকাগুলো বাড়িতে যেন সে স্বাচ্ছন্দ্যে এবং নির্বিঘ্নে নিয়ে যেতে পারে, এজন্য পুলিশি সহায়তা নেওয়ার জন্য সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি। পাশাপাশি এই জেলাতে প্রত্যেকটি গরুর হাটে আমরা একটা পুলিশ কন্ট্রোল রুম স্থাপন করেছি। সুপেয় পানির ব্যবস্থা এবং নিরাপত্তা ব্যবস্থা সিসি ক্যামেরার মাধ্যমে তদারকি করা হচ্ছে। ঈদ পরবর্তী সময়েও যেন এই জেলাতে যে কয়েকটি পর্যটন স্পট আছে, দর্শনার্থীরা যেন নির্বিঘ্নে ঘোরাফেরা করতে পারে, মোটরসাইকেল যেন অবা দ্রুত গতিতে বিচরণ করতে না পারে, সেই জন্য আমরা চারটি চেকপোস্ট বসাবো। পুরো জেলাকেই আমরা এক নিরাপত্তা চাদরে ঘিরে রেখেছি। ইনশাল্লাহ শান্তিপূর্ণভাবে জয়পুরহাট জেলাতে ঈদুল আজহা উদযাপিত হবে, এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।